বাবাই, আমরা এখন কোথায় যাব?
মামা বাড়ি।
আর আমার শ্বশুর বাড়ি না? আমরা এখন শ্বশুর বাড়ি ঘুরতে যাব। বাবাই, গাড়ির সামনে উঠবা না পিছে উঠবা?
এসে পড়লাম বরিশালে খাবার বাড়িতে। তাহলে এখানে আমরা সকালের নাস্তাটা সেরে ফেলি।
কোথায় আছি আমরা এখন? বরিশাল মুক্তিযোদ্ধা পার্কে না? বাদামতলা। হুম, দূরে যাচ্ছ কেন মা, কাছে আসো।
Oh, you meant the world to me. Oh, you meant the world to me. My darling dear, you're never here. When I'm in pain, you hide and disappear. Like shadows in the atmosphere, charting the stratosphere. I prayed for you and kept you near, in hopes you chase away my fears. I'm on my own, you made it so, and now I'm chasing nightmares. I used to run with you through the great big leaves, laughing.
বরিশালে মুক্তিযোদ্ধা পার্কে গিয়ে মেয়ের সাথে দুষ্টুমি করতে করতে সময় বয়ে গেল। আজ আর শ্বশুরবাড়ি যাওয়া হলো না। নেক্সট উইকে আমরা শ্বশুরবাড়ি যাব। আজ তাহলে এ পর্যন্তই থাক। সবাই সুস্থ ভালো থাকবেন। যদি আপনাদের সময় হয় এসে দেখে যে অনেক সুন্দর জায়গা, চমৎকার প্লেস।